জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের বিএ, বিএসএস এবং বিএসসি বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী ষোলো অক্টোবর তোমাদের ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র মানব বসতি ভূগোল এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের রকেট স্পেশাল সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন ও তার উত্তর দেওয়া রয়েছে। আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ভিডিওটি পজ করে অথবা ভিডিওটির স্পিড একদম কমিয়ে প্রশ্ন ও তার উত্তরগুলো সুন্দর করে পড়ে নেবে। তো চলো শুরু করি। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ একান্নটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর শেয়ার করা হলো। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে মানব ও গ্রামীণ বসতির শ্রেণীবিভাগ লেখো। দুই, গ্রামীণ হাট বাজারের চারটি বৈশিষ্ট্য লেখো। তিন, বসতি গড়ে ওঠার নিয়ামক সমূহ উল্লেখ করো। চার, শহরতলি কি, শহরতলির বৈশিষ্ট্য বর্ণনা করো। পাঁচ, জনসংখ্যার ভিত্তিতে নগর বসতির শ্রেণীবিভাগ করো। ছয়, নগরায়ন প্রক্রিয়া কাকে বলে ব্যাখ্যা করো। সাত, বাংলাদেশে নগরায়নের সমস্যাগুলো উল্লেখ করো অথবা বাংলাদেশের নগরসমূহের প্রধান সমস্যাগুলো উল্লেখ করো। আট, নগর দূষণ কি, নগর দূষণের ক্ষতিকর প্রভাবক সমূহ লেখো। নয়, নগর পরিবেশ অবক্ষয়ের কারণসমূহ উল্লেখ করো অথবা পরিবেশ অবক্ষয়ের কারণ লেখো। দশ, বস্তির উদ্ভব আলোচনা করো। এগারো, গ্রামীণ ও শহুরে বস্তির মধ্যে পার্থক্য নির্ণয় করো। বারো, শহুরে বায়ু দূষণের কারণ কি অথবা গ্রামীণ ভূমি দূষণের কারণ লেখো। তেরো, নগরের কাঠামো ও বৈশিষ্ট্য লেখো। চোদ্দ, বাংলাদেশের শহরের নাগরিক সুবিধার প্রকৃতি ব্যাখ্যা করো। পনেরো, গ্রামীণ বাজারের অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো।
তো পরীক্ষার্থী বন্ধুরা, খ বিভাগে পনেরোটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন শেয়ার করা হয়েছে। এখন দেখে নাও অতিরিক্ত চারটি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে সমকেন্দ্রিক বলয় তত্ত্বের সীমাবদ্ধতাগুলো লেখো। দুই, নগর ও গ্রামীণ বাজার কাঠামো ব্যাখ্যা করো। তিন, প্রাচীনকালে নগর বিকাশের নিয়ামক সমূহ বর্ণনা করো। চার, বাংলাদেশের নগর পরিবেশের সমস্যাগুলো লেখো। তো এখন দেখবো আমরা গোয়া বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে বস্তি ভূগোল কি? মানব বসতি ভূগোলের পরিধি ও বিষয়বস্তু বর্ণনা করো। দুই, নগর বস্তি কি? বিভিন্ন ধরনের নগর বস্তির বর্ণনা দাও অথবা মানব বস্তির শ্রেণীবিভাগ করো এবং বিভিন্ন প্রকার বস্তির বিবরণ দাও। তিন, গ্রামীণ বস্তি কি? গ্রামীণ বস্তির ধরন ও বৈশিষ্ট্যের বিবরণ দাও অথবা গ্রামীণ বস্তির বৈশিষ্ট্যে ও গড়ে ওঠার কারণ সমূহ লিখো। চার, নগরের অভ্যন্তরীণ কাঠামো সংক্রান্ত বৃত্তকলা মতবাদটি ব্যাখ্যা করো। পাঁচ, নগরীয় পরিষেবা বলতে কী বোঝো? নগরের সেবাসমূহের গুরুত্ব বর্ণনা করো। ছয়, গ্রামীণ হাট কি? গ্রামীণ হাটের পারিসরিক বিন্যাসের বিবরণ দাও। সাত, কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। আট, গ্রামীণ এলাকার উন্নয়নের বাজারের ভূমিকা ব্যাখ্যা করো। নয়, নগর কাঠামোর হ্যারিস ও উলম্যানের মডেল ব্যাখ্যা করো। দশ, বাংলাদেশের দ্রুত নগরায়নের কারণ বিশ্লেষণ করো অথবা বাংলাদেশের নগরায়নের সাম্প্রতিক ধারা ব্যাখ্যা করো। এগারো, ঢাকা শহরের শব্দ দূষণের কারণ ও প্রতিকারের উপায় বর্ণনা করো অথবা নগরের দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করো। বারো, নগরায়ন কি? বাংলাদেশের নগরায়নের বৈশিষ্ট্য লেখো। তেরো, বাংলাদেশের গ্রামীণ বস্তি বিন্যাসের ধরন ও কারণ ব্যাখ্যা করো। চোদ্দ, বাংলাদেশের নগরায়নের ফলে উদ্ভূত পরিবেশগত সমস্যাসমূহের বিবরণ দাও। পনেরো, প্রাচীনকালে নগর বিকাশের নিয়ামকসমূহ বর্ণনা করো। তো গ বিভাগেও পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। এখন দেখে নাও অতিরিক্ত তিনটি রচনামূলক প্রশ্নের সাজেশন। প্রথমটি হচ্ছে নগরায়ন কি? নগরায়নের উপাদানসমূহ বর্ণনা করো। দুই, নগরীয় পরিবেশ কি? পরিবেশ অবক্ষয়ের ধরন বর্ণনা করো। তিন, নগরীয় পরিবেশ কি? নগর পরিবেশের সমস্যা বর্ণনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী তৃতীয় বর্ষের ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র এর ক খ ও গ বিভাগের রকেট স্পেশাল সাজেশন। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।